নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে দিতে চলেছি। সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট এসেছে ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লারিফিকেশন একটি মামলা হয়। সেখানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা সকলেই জানেন, যারা বৈধ রয়েছে আপনারা সকলেই জানেন তারা স্কুলে যাচ্ছে, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এই শিক্ষাকর্মী যারা ছিলেন বৈধ, তাদের কোনো মতেই কিন্তু সুপ্রিম কোর্ট চাকরি ফিরিয়ে দেননি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। ফলে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তার মানবিক রূপ দেখিয়ে গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার, গ্রুপ সি কর্মীদের পঁচিশ হাজার টাকা করে ভাতা ঘোষণা করেছে। সেই ভাতা ঘোষণার পরিপ্রেক্ষিতে
আচ্ছা, আমরা মিলে মিলে শপিং করতে।
আমাদের রাজ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে যে কি সুপ্রিম কোর্ট যাদের চাকরি বাতিল করেছে, রাজ্য সরকার জনগণের টাকার ট্যাক্সে তাদেরকে ভাতা দিতে পারে না। ভাতা যদি ওদেরকে দিতে হয় তাহলে যাদের অ্যাডমিট কার্ড রয়েছে, যারা group C, group D, nine ten S L S টিতে চাকরিতে বসেছিল বা দীর্ঘদিন ধরে এম এ বিএড করে বসে আছে, চাকরি বসতে পায়নি, প্রতি বছর চাকরি হলে এরা অবশ্যই করে নিয়োগ পেত, কিন্তু বর্তমানে তারা যেহেতু বঞ্চিত হয়েছে, তাই আইনজীবীদের একটা অংশ পরিষ্কার করে বলছে অ্যাডমিট থাকা মানেই চাকরি না হোক ভাতা কনফার্ম, এবং পয়লা মে থেকেই এই পরিকল্পনা তারা গ্রহণ করবে। শুনুন এ সম্পর্কে আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন।
যারা মমতাকে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করে তার চাকরি হতে দেবো না, চাকরি হতে দেবো না, না তাদের চাকরি খাবো এবং তাদের প্রত্যেকের মাইনে ফেরত দেওয়া করাবো। মমতাকে টাকা দিয়ে ওই দু নম্বরই শুধু ওই ক্ষমতা পেয়েছে বলে দু নম্বরই করে টাকা নেয় আদায় করবে, আর বাড়িতে ঝাড়বাতি আর লিপ লাগাবে, আর কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনে ছাড়বো? হ্যাঁ ছাড়বো।
এক টাকা ছাড়া হবে না। ও যার যার কাছে টাকা নেবে ওরা, ওদের প্রত্যেককে বলছি চাকরি যাবে, কেউ মমতা অ্যান্ড কোম্পানিকে কেউ টাকা দেবেন না। আর যাদের যাদের অ্যাডমিট কার্ড, ও আজকে বলে ফেলেছে ছাড়বো না, ও বলেছে ভাতা দেবে, যার যার অ্যাডমিট কার্ড আছে সব নিয়ে এসে আমরা কতদিন সময় দেবো? এই মাসটা পয়লা মে, মে ডে, কোন দিন? শ্রমিক দিবস। আমরা কি করব? সেই দিন থেকে আমরা শুরু করব। কি শুরু করব? Admit card is equal to পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার অ্যাডমিট কার্ড is equal to কি পঞ্চাশ হাজার টাকা পার মান্থ, যে কোনো পরীক্ষায়। টেটের অ্যাডমিট কার্ড is equal to পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। দাবি দাবি দাবি, কারণ মমতা ব্যানার্জি এদের জীবন সব নষ্ট করেছে। এক অ্যাডমিট কার্ড is equal to পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। টেটের টেট দু হাজার চোদ্দ অ্যাডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। নাইন টেনের অ্যাডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। ইলেভেন টুয়েলভের অ্যাডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। গ্রুপ সির অ্যাডমিট কার্ড আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। আপনারা যারা এখানে আছেন সবাই, যত সাংবাদিক বন্ধু, আপনাদের অনেকের অ্যাডমিট কার্ড আছে, বেশিরভাগ জনের অ্যাডমিট কার্ড আছে, আপনারাও মাসে কত পাবেন? সব মমতা ব্যানার্জিকে দিতে হবে। অন্য বলে যে যোগ্য ও ভাতা দেবে। মমতা ব্যানার্জির জন্য এদের জীবন নষ্ট হয়েছে, মমতা ব্যানার্জি সরকারের জন্য এদের জীবন নষ্ট হয়েছে। তাহলে প্রতি বছর এসএসসি হতো, প্রতি বছর টেট হতো, এরা অপরচুনিটি পেত, ভাতা প্রত্যেককে লাগবে। Admit card is equal to মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা লাগবেই। যে পয়সা দিয়ে ও এ করেছিল, ভেবেছিল ওই সাম্রাজ্য তৈরি করবে এই দু নম্বরই পয়সা দিয়ে, ওই পয়সাই ওর শেষের কারণ হবে। এখানে অনেক ছেলে মেয়ে আছে আমি যাদের চিনি, তারা প্রত্যেকেই যোগ্য, মাস্টার ডিগ্রি করেছেন, মাস গেলে দশ হাজার বারো হাজার টাকায় এই কাজ করছেন পুরো একটা মাসে। আপনাদের প্রত্যেকে পঞ্চাশ হাজার, আপনাদের অনেকের কাছে অ্যাডমিট কার্ড আছে, আমি জানি প্রত্যেকে আমি নিয়ে যাবো, দেখ না আমি নিয়ে যাবো প্রত্যেক দেড় কোটি ছেলে মেয়েকে নিয়ে যাবো। টাকা দিবে না মানে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, যতক্ষণ টাকা না দেবে। একজনকে যদি সরকারি টাকা দেয়, প্রত্যেকের টাকা লাগবে। এই ছেলে মেয়ে যে সংবাদপত্রে যারা কাজ করে তারা প্রত্যেকেই কারোর বিএড আছে, কারোর ডিএলএড আছে, সব মাস্টার ডিগ্রি করেছে, বিভিন্ন পরীক্ষায় অ্যাডমিট কার্ড আছে, তারা ডিপ্রাইভ দশ হাজার বারো হাজার টাকায় কাজ করছে, পনেরো হাজার টাকায় কাজ করছে, তাদের প্রত্যেকের জীবন শেষ করেছে এই মমতা। দশ বছর ধরে পরীক্ষা নেয়নি, পনেরো বছর ধরে পরীক্ষা নেয়নি, পরীক্ষা হয়েছে বাজার থেকে টাকা তুলেছে। এখানে কত ছেলে মেয়ে আছে পিএইচডি করছে, তারা এসে দুঃখ করে, এই মমতা শেষ করে।